আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে না জানিয়ে দুপুরের টাইমে গেস্ট চলে আসছে। আমার ছোটো ননদ কলেজ থেকে যাওয়ার পথে তার ফ্রেন্ডকে নিয়ে আমার বাসায় চলে আসে। তো এসেই তারা দিচ্ছে, আমরা কিন্তু চলে যাব। তার নতুন কিছু রান্না করার সময় নেই, তো যেটা ছিল সেটা দিয়েই খেতে দিচ্ছি। বেগুন ভাজি আর ডিম ভুনা ছিল, সেটা দিয়েই খেতে দিলাম। আর এদিকে আমার মেয়ে ডিস্টার্ব করছে, সরিয়ে নিলাম। তো তাদেরকে খেতে দিয়ে, আর এই যে টুনটুনিটা হেঁটে বেড়াচ্ছে, মাশাআল্লাহ, যা পায় তাই মুখে দিতে চায়। আর এদিকে এসেই বলছে আমার কিন্তু ভীষণ ক্ষুধা লাগছে ভাবি, যা আছে সেটা দিয়েই খেতে দাও। তো আমি তো সেটা দিয়েই খেতে দিচ্ছি। এই যে তার ফ্রেন্ডকে নিয়ে বসে গেছে খেতে। তো তারা ফেসে করতে অভ্যস্ত না। আর এদিকে ভাবি বলছে ননদকে পেয়ে ভাবিকেই ভুলে গেছো। তো ভাবি আমাদের সঙ্গে খুব মজা করে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Bye bye.